গরম সুন্নিরা বলতে চাচ্ছে যে দারুন্নাজাতে ইমান আকীদার বেলায় তারা খুব কঠোরতা দেখায় না বা দারুন্নাজাতে এটার বেলায় খুব গুরুত্ব দেয় না। আপনাকে বুঝতে হবে বাংলাদেশের দারুন্নাজাত এমন এক প্রতিষ্ঠান যেখান থেকে হাজার হাজার যোগ্য আলেম বের হয়েছে, যোগ্য ব্যক্তি বের হয়েছে। আসসালামু আলাইকুম। Mizanur Rahman Azhari যেখানে পড়ালেখা করেছে দারুন্নাজাতে, সেখানে তিনি গিয়েছেন এবং হাজার হাজার ছাত্ররা তাকে স্বাগতম জানিয়েছেন। এটা দেখে গরম সুন্নি ভাইরা খুব সমালোচনা করতেছে যে মিজানুর রহমান আজহারির মতো বদ আকীদার ব্যক্তিকে দারুন্নাজাতে কেন স্বাগতম জানাচ্ছে, এবং বিশেষ করে দারুন্নাজাতের অধ্যক্ষ প্রিন্সিপাল আবু বকর সিদ্দিক হাফিজুল্লাহ তিনি তাকে স্বাগতম জানালেন। এবং আবু বকর সিদ্দিক তিনি কিন্তু মিজানুর রহমান আজহারির ওস্তাদ, এবং তিনি তার ছাত্রকে তার রুমে বসিয়েছেন, তাকে আপ্যায়ন করেছেন এবং তার যে বই মিজানুর রহমান আজহারির বই তিনি তার ওস্তাদের কাছে দিয়েছেন এক নজরে কোরআন, এবং সেটা দেখে তিনি দোয়া করেছেন এবং বিভিন্ন বিষয় মিজানুর রহমান আজহারিকে পরামর্শ দিয়েছে। এখন আমার কথা হচ্ছে গরম সুন্নিরা কেন এই বিষয়টা সমালোচনা করছে? প্রাথমিকভাবে তারা দারুন্নাজাতকে প্রশ্নবিদ্ধ করছে, দুই নম্বর তারা দারুন্নাজাতের আকীদা নিয়ে তারা প্রশ্নবিদ্ধ করছে। এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। আমি সেগুলো নিয়ে আসুন কিছু কথা বলি। Mizanur Rahman Azhari যত কিছুই হোক তিনি দারুন্নাজাতে পড়ালেখা করেছে এবং তিনি তার টিচারদের সাথে, শিক্ষকদের সাথে সুসম্পর্ক রেখেছেন এবং কয়েকটা ভিডিওর মধ্যে আমরা দেখেছি যে তার যারা টিচার ছিলেন, বিশেষ করে আবু বকর সিদ্দিক হাফিজুল্লাহ, তিনি অনেকবার বলেছে যে মিজান সে একজন আদবওয়ালা ছেলে ছিলেন এবং পড়ালেখায় খুব ভালো ছিলেন এবং সে খুব মুআদ্দব ছিলেন, টিচারদের খুব খেদমত করতেন এবং তার অনেক প্রশংসা করেছেন। এরপরে আসেন যে Mizanur Rahman Azhari তিনি আজহারে পড়ালেখা করেছেন, বিভিন্ন সংগঠনে কাজ করেছেন এবং সেখানে গিয়ে তিনি ভিন্ন রকমের বিষয় শিখেছেন। হয়তো অনেক বিষয় দেখা যায় যে তিনি ভিন্নভাবে বলেন, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এটাকে নিয়ে সমালোচনার কি আছে এবং দারুন্নাজাতকে নিয়ে কেন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে? গরম সুন্নিরা বলতে চাচ্ছে যে দারুন্নাজাতে ইমান আকীদার বেলায় তারা খুব কঠোরতা দেখায় না বা দারুন্নাজাতে এটার বেলায় খুব গুরুত্ব দেয় না। এই জায়গায় গরম সুন্নিদের মারাত্মক রকমের ভুল আছে। আপনাকে বুঝতে হবে বাংলাদেশের দারুন্নাজাত এমন এক প্রতিষ্ঠান যেখান থেকে হাজার হাজার যোগ্য আলেম বের হয়েছে, যোগ্য ব্যক্তি বের হয়েছে। কোনোভাবেই দারুন্নাজাতকে নিয়ে সমালোচনা করার কোনো সুযোগ নেই। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, দারুন্নাজাত এমন এক প্রতিষ্ঠান সেখানে সবাই যেতে পারে, সবার যাওয়ার মতো সুযোগ আছে, কিন্তু গরম সুন্নিদের প্রতিষ্ঠানে অন্যদেরকে যাওয়ার কোনো সুযোগ নেই। বিশেষ করে গরম সুন্নিদের কোনো বিষয় অন্যদেরকে তারা অ্যালাউ করে না এবং তারা উধার যে মুভমেন্ট সেটা তাদের মধ্যে নেই এবং তারা তো অন্যের সাথে মিশেই না। সেই জায়গা থেকে দারুন্নাজাত অনেকটা এগিয়ে এবং দারুন্নাজাতের ইমান আকীদা নিয়ে যারা কথা বলতেছে অবশ্যই এটা ভুল বলতেছে। এবার আসুন যে আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ তিনি কিন্তু মিজানুর রহমান আজহারিকে অনেক বিষয়ে পরামর্শ দিয়েছে, বিভিন্ন রকমের ভুল তাকে ধরিয়ে দিয়েছে। এর আগেও আমরা সেই বিষয়গুলো জেনেছি। Mizanur Rahman Azhari তিনি তার ব্যক্তি বিশেষ ব্যক্তি গবেষণায় তিনি যেটা পেয়েছেন বা যেটা তার মনে হয় সেটা তিনি বলে, তার কারণে কোনোভাবেই দারুন্নাজাতকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। এবং গরম সুন্নিরা মিজানুর রহমান আজহারিকে গোস্তাকে রসুল বলে, এই জিনিসটা একেবারেই ভুল। Mizanur Rahman Azhari কোনোভাবেই গোস্তাকে রসুল নয়, বরং তার বিভিন্ন গবেষণায় ভুল থাকতে পারে, সেটা আমরা সুন্দর করে ধরাই দিব।
কিন্তু এমনভাবে একজনকে গোস্তাকে রাসূল বানায় দেওয়া, তাকে দূরে ঠেলে দেওয়া, এটা কোনোভাবেই ভালো কাজ নয়। বরঞ্চ গরম সুন্নিদের এরকম কঠোরতার কারণে মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট হচ্ছে এবং তারা কারো কাছে যায়ও না, ইমান আকীদার দাওয়াত কাউকে দেয় না এবং তারা নিজেরাও মিশে না। এই জায়গা থেকে তাদের বের হয়ে যেতে হবে এবং উগ্রতা পরিহার করতে হবে। সকলে উদার মুভমেন্টে দ্বীনের দাওয়াতের কাজ করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, Mizanur Rahman Azhari এই কাজটা যেটা করেছে, আমি আগে পরে তার অনেক বিষয় সমালোচনা করেছি, কিন্তু তিনি তার প্রতিষ্ঠানে গিয়েছেন এবং ওস্তাদদের সাথে সুসম্পর্ক রেখেছেন এবং তিনি তার অনেক ভিডিওতে বলেছে যে দারুণ নাজাতে আমি পড়ালেখা করেছি, দারুণ নাজাতের বিভিন্ন বিষয়ে তিনি প্রশংসা করেছেন। অবশ্যই Mizanur Rahman Azhari তিনি একজন ভালো স্টুডেন্ট এবং আদবওয়ালা স্টুডেন্ট, যার কারণে তিনি তার প্রতিষ্ঠানের বারবার প্রশংসা করেছেন এবং প্রতিষ্ঠানের উপরে তিনি কৃতজ্ঞতা থেকেছেন। এই জিনিসটা দেখেও আমাদের অনেক কিছু শিকার আছে, হয়তো অনেক বিষয় তার সাথে আমাদের দ্বিমত আছে। যাই হোক, আমার সর্বোপরি কথা হচ্ছে গরম সুন্নিদের উগ্র মুভমেন্ট পরিহার করতে হবে, উদারতা শিখতে হবে এবং দারুণ নাজাতকে নিয়ে কোনোভাবে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এবং আমরা দেখলাম যে জামিয়া কাদরিয়ার সাথে দারুণ নাজাতের আপনারা তুলনা করতেছেন। দেখেন, একটা প্রতিষ্ঠানের সাথে আরেকটা প্রতিষ্ঠান কোনোভাবেই তুলনা করা উচিত নয়। আমি জামিয়া কাদরিয়া নিয়ে কোনো রকম কোনো কথা বলতে চাই না, সেই প্রতিষ্ঠানও ভালো, প্রতিষ্ঠান কখনো খারাপ নয়, প্রতিষ্ঠান ভালো। প্রতিষ্ঠানে পড়ার পরেও অনেকে ভুল হতে পারে, যেমন আমরা দেখেছি যে অনেকে সুন্নি মুভমেন্ট নিয়ে ভণ্ডামি করে বেড়ায়, এরকম কিন্তু অনেক আছে, হাজার হাজার আছে, অনলাইনে সার্চ দিলে পাবেন। তেমনইভাবে দারুণ নাজাতে বললেই সবাই যে দারুণ নাজাতের আকীদার লোক হবে বিষয়টা এরকম নয়, কারো পরিবর্তন হতেও পারে। এই কারণে কোনোভাবেই প্রতিষ্ঠানকে দায়ী করা কোনোভাবেই উচিত হবে না।